Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা তৃতীয় শ্রেণী বাংলার ছ নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা দেখো, তোমাদের সবার প্রথম প্রশ্ন কি বলেছে, যে নৌকাযাত্রা কবিতাটির কবির নাম সহ চার লাইন লিখতে বলেছে। তোমরা বই থেকে এটা করে নিতে পারবে আশা করি, তাও আমি লিখিয়ে দিয়েছি। দেখো, নৌকাযাত্রা কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে। বুঝতে পেরেছো? এই চারটে লাইন লিখবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, সঠিক উত্তরটি বন্ধনী থেকে খুঁজে নিয়ে লিখতে বলেছে। দেখো, ঘন বনের গাছগুলো ছন্নছাড়া, কাছাকাছি না অনেক দূরে দূরে থাকে? কি থাকে? কাছাকাছি থাকে, তাই তো? তাহলে আমাদের সঠিক উত্তর হবে কাছাকাছি থাকে। নেক্সট কি বলেছে, জলে প্রথম জন্ম নিল কি? রূপকথা, শ্যাওলা না শালুক? জলে প্রথম জন্ম নিল শ্যাওলা। আচ্ছা, নেক্সট কি বলেছে, করুণার বদলে মানুষের মুখে সহানুভূতি, দুঃখ না কুৎসিত হাসি ফুটে উঠল। কি কি হয়েছিল তখন? সেই গাছগুলো তাদের মালপত্র নিতে পারছিল না বলে ঝুঁকে পড়েছিল, সেই জন্য মানুষগুলো কি করছিল? করুণার বদলে তারা হাসছিল, তাই কুৎসিত হাসি ফুটে উঠল। বুঝতে পেরেছো উত্তর হবে? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলির মধ্যে প্রশ্নগুলিকে একটি বাক্যে উত্তর দিতে বলেছে। দেখো, কাঠুরেরা এলে লিপিরা কি করলো? কাঠুরেরা এলে লিপিরা প্রত্যেকে এক একটা করে গাছ জড়িয়ে ধরে দাঁড়িয়ে পড়লো। ঠিক আছে, এটা লিখবে। নেক্সট কি আছে, একা একা থাকার বিপদ কোথায়? একা একা থাকলে কি হয়? শক্তি কমে যায়, তখন বিপদ বাড়ে। নেক্সট প্রশ্ন কি আছে, বাবুই পাখিরা কোথায় বাসা বাঁধলো? বাবুই পাখিরা দেখো, তাল গাছের প্রাণ যেখানে বাতাসে ঝিলমিল করে সেখানে বাবুই পাখিরা বাসা বাঁধলো। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ঢেউয়ের তালে তালে গল্পটির লেখক কে? ঢেউয়ের তালে তালে গল্পটির লেখক হলেন পিনাকি রঞ্জন চট্টোপাধ্যায়। নেক্সট প্রশ্ন কি বলেছে, এক সময় গাছেরা কিভাবে চলাফেরা করত? চলাফেরা করার সময় গাছেরা তাদের শিকড় বাকড় মাটির নিচে গেঁথে দিয়ে দিব্যি ঘুরে বেড়াতো। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, জিজি আর পুতুলেরা কি করছে? পাশের ঘরে জিজি বেঘোরে ঘুমাচ্ছে আর এ ঘরে পুতুলেরা টুংটাং শব্দে নেচে উঠছে। ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, হিংসুটির দিদি কি পড়ে ফেলেছে? হিংসুটির দিদি কি পড়েছে? বোধোদয় পড়েছে, ছেলেদের রামায়ণ পড়েছে আর ইংরেজির ফার্স্ট বুক পড়ে ফেলেছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, গাছেরা আমাদেরও আজও মানুষের কি কি উপকার করে? গাছেরা মানুষকে কি দেয় দেখো, ফুল, ফল, শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন দেয়, রোদ বৃষ্টি থেকে বাঁচায়, নদীর পাড় ভাঙনে রোধ করে এবং বিভিন্ন ওষুধ তৈরিতে সাহায্য করে।
নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, বাক্য রচনা করতে বলেছে। ঘেঁষাঘেঁষি, ঘেঁষাঘেঁষি কথার অর্থ কি? বাসে অতিরিক্ত ভিড় থাকায় সবাইকে ঘেঁষাঘেঁষি করে দাঁড়াতে হচ্ছিল। নেক্সট কি বলেছে? অচেনা, অচেনা জায়গায় গিয়ে সে কিছুটা আতঙ্কিত বোধ করছিল। নেক্সট প্রশ্ন কি বলেছে? মিলেমিশে, আমাদের পরিবারের সবাই মিলেমিশে থাকে। অক্সিজেন, শ্বাস নিতে গেলে আমাদের বেঁচে থাকার জন্য অক্সিজেন অত্যন্ত প্রয়োজনীয়। বুঝতে পেরেছ? আচ্ছা, সাঁতার, সাঁতার কাটতে আমার খুব ভালো লাগে। তোমাদের মধ্যে কে কে সাঁতার কাটতে পারে? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে অর্থ লেখো। কি বলেছে? উত্তেজনা, মন বা শরীরের অতিরিক্ত উদ্দীপনা, ঠিক আছে? উত্তেজনা মানে হচ্ছে যে ধরো একটা কাজ করছি, ঠিক আছে, দিয়ে করতে করতে ভাবলাম না এটা করবো না, এখন অন্যটা করবো, ওইটা করার জন্য মন টানছে, এইটাকে বলে উত্তেজনা শরীরের, ঠিক আছে? মন বা শরীরের অতিরিক্ত উদ্দীপনা। আচ্ছা, ভ্রমণ, ভ্রমণ কথার অর্থ কি? ভ্রমণ কথার অর্থ হলো যাত্রা বা ভ্রমণ বা ঘুরে বেড়ানো। পৃথিবী, পৃথিবী কথার অর্থ হলো বিশ্বজগৎ। গিন্নি, গিন্নি কথার অর্থ হলো গৃহিণী, বাড়ির কর্তা নারী, অর্থাৎ তোমাদের বাড়ির সবার মা। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে? ডগমগ মানে কি? অস্থির বা কাঁপতে কাঁপতে থাকা অবস্থা, বুঝতে পেরেছো? মানে ডগমগ করছে। আচ্ছা, আদি, আদি কি বলেছে? আদি হচ্ছে ধুলো আর অন্ধকারের সৃষ্টিকারী ঝোড়ো হাওয়া, ঠিক আছে, বা ধূলিঝড়, অনেকে ধূলিঝড় লেখে। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে বিপরীত শব্দ লিখতে বলেছে। আছে, আছের বিপরীত কি? নেই। ভিজে, ভিজের বিপরীত কি? শুকনো। ওঠে, ওঠের বিপরীত কি? নামে। মিথ্যে, মিথ্যের বিপরীত কি? সত্যি। সমার্থক শব্দ লিখতে বলেছে। নদী, নদী কি? নদী হচ্ছে তরঙ্গিনী। গাছ কি? বৃক্ষ। গগন আকাশ, আর হাওয়া হচ্ছে কি? বায়ু, তাই তো? এগুলো কিন্তু সমার্থক শব্দ। আচ্ছা, এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে শব্দ তৈরি করতে বলেছে, ঠিক আছে? দেখো এখানে এলোমেলো আছে, এই এলোমেলো শব্দটাকে সাজালে হবে রাজপুত্র, এই এলোমেলো শব্দটাকে সাজালে হবে অভিযান, এই এলোমেলো শব্দটাকে সাজালে হবে উপকারী, আর এই এলোমেলো শব্দটাকে সাজালে হবে তেপান্তর, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কি আছে? বর্ণ বিশ্লেষণ করতে বলেছে। ক্লোরোফিল, দেখো ক হসন্ত যুক্ত ল হসন্ত যুক্ত ও যুক্ত র হসন্ত যুক্ত ও যুক্ত ফ যুক্ত হস্যই যুক্ত ল হসন্ত, ক্লোরোফিল। নেক্সট কি আছে? আশ্চর্য, আ যুক্ত তালিবাস্য হসন্ত যুক্ত চ হসন্ত যুক্ত অ যুক্ত র হসন্ত যুক্ত অন্তার্য হসন্ত যুক্ত অ, হয়ে গেল আশ্চর্য। তারপর এটা কি বলেছে দেখো, বাম দিক ও ডান দিক দাগ টেনে মিলাতে বলেছে। দেখো কি আছে, এই ডান দিক আর বাম দিক মেলাবো। দেখো কি আছে, যে বাঙালির শৈশবে জড়িয়ে আছে এই কবি। বাঙালির শৈশবে জড়িয়ে আছে কোন কবি? বাঙালির শৈশবে জড়িয়ে আছে সুকুমার রায়। আর চিপকো আন্দোলন, চিপকো আন্দোলন কোথায় হয়েছিল? উনিশশো একাত্তর সালে রাজস্থানের খেজারেলি গ্রামে। আর প্রচলিত গল্প কি? প্রচলিত গল্প হচ্ছে একা একা থাকতে নেই, এটা হচ্ছে প্রচলিত গল্প। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে কোনো একটি বিষয় সম্পর্কে পাঁচ ছটি বাক্যে উত্তর দাও। দেখো কি কি আছে, আমার মা আর আমাদের বিদ্যালয়। দু নম্বরের বেশি বড় লেখার প্রয়োজন নেই, ঠিক আছে, তিন চারটে লাইন লিখলেই চলবে। ওকে চলো দেখো, আমার মা, আমার মায়ের নাম রীতি দত্ত, ঠিক আছে, তোমরা তোমাদের মায়ের নাম নিজের নাম লিখবে। তিনি খুব স্নেহশীলা ও পরিশ্রমী, ঠিক আছে, তিনি আমাদেরকে পড়াশোনা করতে সাহায্য করেন। মা রোজ আমাদের জন্য সুস্বাদু খাবার রান্না করেন। তিনি পরিবারের সবার যত্ন নেন। আমি আমার মাকে খুব ভালোবাসি। ব্যাস, আমার মা সম্পর্কে হয়ে গেল। তারপরে কি আছে না, আমাদের বিদ্যালয়। চলো এবার আমাদের বিদ্যালয় সম্পর্কে দেখে নিই। দেখো, আমাদের বিদ্যালয়ের নাম হচ্ছে আনন্দ বিদ্যাপীঠ। এটি একটি সুন্দর ও পরিষ্কার বিদ্যালয়। এখানে অনেক ছেলেমেয়েরা পড়াশোনা করে। বিদ্যালয়ে ভালো শিক্ষক শিক্ষিকা আছেন। আমরা নিয়মিত পড়াশোনা ও খেলাধুলা করি। আমি আমাদের বিদ্যালয়কে খুব ভালোবাসি। বুঝতে পেরেছো? ব্যাস, হয়ে গেল আমাদের বিদ্যালয়। আচ্ছা, তাহলে আজকে তোমাদের এই পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।